আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কোরআনে বর্ণিত আদেশ আল্লাহকে স্মরণ করা। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আর আমার শুকর আদায় করো, আমার সাথে কুফরি করো না। সূরা আল বাকারা আয়াত নং একশো বাউান্ন। আর তুমি নিজ মনে আপন রবকে স্মরণ করো সকাল এবং সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ স্বরে, আর গাফেলদের অন্তর্ভুক্ত হইও না। সূরা আরাফ আয়াত নং দুইশো পাঁচ। হে মুমিনগণ, যখন তোমরা কোনো দলের মুখোমুখি হও তখন অবিচল থাকো আর আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল হও। সূরা আনফাল আয়াত নং পঁয়তাল্লিশ। তোমরা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনো, তাকে সাহায্য ও সম্মান করো এবং সকাল এবং সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো। সূরা আল ফাত আয়াত নং নয়। আর সকাল ও সন্ধ্যায় তোমার রবের নাম স্মরণ করো। সূরা আদ-দাহর আয়াত নং পঁচিশ। সুন্দর নামসমূহে আল্লাহকে ডাকা। আর আল্লাহর জন্যই রয়েছে সুন্দরতম নামসমূহ, সুতরাং তোমরা তাকে যেসব নামেই ডাকো আর তাদেরকে বর্জন করো যারা তার নামে বিকৃতি ঘটায়। তারা যা করত অচিরে তাদেরকে তাদের প্রতিফল দেওয়া হবে। সূরা আল আরাফ আয়াত নং একশো আশি। আর তোমরা তোমার রবকে আল্লাহর নামে ডাকো অথবা রহমান নামে ডাকো, যে নামেই ডাকো না কেন তার জন্য তো রয়েছে সুন্দর নামসমূহ। তুমি তোমার সালাতে স্বর উঁচু করো না এবং তাতে মধুও করো না, বরং এর মাঝামাঝি পথ অবলম্বন করো। সূরা বনি ইসরাইল আয়াত নং একশো দশ। ভয় ও আশা নিয়ে আল্লাহকে ডাকা। আর তোমরা জমিনে ফাসাদে করো না, আর সংশোধনের পর এবং তাকে ডাকো ভয় ও আশা নিয়ে, নিশ্চয় আল্লাহর রহমত সৎকর্মশীলদের নিকটবর্তী। সূরা আল আরাফ আয়াত নং ছাপ্পান্ন। আল্লাহর স্মরণে নিমগ্ন হওয়া। আর তুমি তোমার রবের নাম স্মরণ করো এবং একাচিত্রে তার প্রতি নিমগ্ন হও। সূরা আল মুজাম্মিল আয়াত নং আট। কোরআনে বর্ণিত নিষেধ, আল্লাহর স্মরণ থেকে গাফিলতির নিষেধ। তুমি ও তোমার ভাই আমার আয়াতসমূহ নিয়ে যাও এবং আমাকে স্মরণ করার ক্ষেত্রে কোনোরূপ অলসতা করো না। সূরা তুহা আয়াত নং বিয়াল্লিশ। আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, ফলে আল্লাহ তাদেরকে আত্মবিমগ্ন করে দিয়েছিলেন, আর তারাই হলো ফাসিক। সূরা আল হাশর আয়াত নং উনিশ। ধন সম্পদ সন্তান সন্ততি পেয়ে আল্লাহকে স্মরণ হতে গাফেল হওয়া নিষেধ। হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে, আর যারা এরূপ করে তারাই তো ক্ষতিগ্রস্ত।
সূরা আল মুনাফিকুন আয়াত নং নয়। উপরোক্ত আয়াত থেকে শিক্ষা নিয়ে আমরা সঠিকভাবে আল্লাহর জিকির করি। আল্লাহ যেন আমাদের সঠিক পথে রাখেন, আমিন।